এক্সকিউজ মি, কি হয়েছে ভাই? এত বড় জ্যাম কেন? হ্যাঁ,
বাসের ধাক্কায় একজন কলেজ ছাত্র মারা গেছে। কলেজের ছাত্ররা পুরো রাস্তা বন্ধ করে দিয়েছে।
কি বললেন?
যে জ্যাম লেগেছে সারা রাত এখানেই কাটাতে হবে।
ও মাই গড, সারা রাত এখানেই কাটাতে হবে?
Excuse me.
আমাকে বলছেন?
জি, আপনাকেই বলছি, আপনি এত টেনশন করছেন কেন?
এমন জামের মধ্যে ফেসে গেছি, কোনো দিকে যাবার উপায় নেই, টেনশন করবো না?
আপনি যাবেন কোথায়?
কক্সবাজার।
টেনশন করে লাভ কি, জ্যাম ছুটলেই চলে যাবেন।
কিন্তু ওনারা যে বলে গেলেন আজ সারা রাতও জাম ছুটবে না, যাব কি করে?
আজই আপনাকে কক্সবাজারে পৌঁছতে হবে।
হ্যাঁ,
আপনার যদি খুব এমার্জেন্সি থাকে তাহলে আমার সঙ্গে যেতে পারেন, আমিও কক্সবাজারে যাব।
এই জ্যামের মধ্যে দিয়ে আপনি যাবেন কি করে?
আমার এই বাইকে শর্টকাট রাস্তা দিয়ে চলে যাব, আপনি ইচ্ছে করলে আমার সঙ্গে যেতে পারেন। শুনুন, যদি যেতে চান তাহলে বাইকে উঠে পড়ুন, না হয় আমি চললাম।
দাঁড়ান দাঁড়ান, আমিও যাব।
উঠুন। শুনুন, রাস্তাটা পাহাড়ি রাস্তা, কোনো ভয় পাবেন না। আমাকে আমাকে ভালো করে ধরে বসুন, না হলে কিন্তু পড়ে যাবেন।
আরে আরে, কি করছেন?
বেল দিয়ে আপনাকে বেঁধে নিলাম।
আপনারা কোথায় যাবেন?
কক্সবাজারে।
এখন তো যেতে পারবেন না,
কেন?
এই পথে ডাকাতি হয় তাই। রাত 8টার পর এই রাস্তায় সিভিলিয়ানদের চলাচল নিষেধ।
তাহলে এখন কি হবে?
Don't worry, আমি দেখি। এক্সকিউজ মি অফিসার, আপনি একটু এদিকে আসুন।
স্যার
এখন নিশ্চয়ই বুঝতে পারছেন আমি যেভাবেই হোক চলে যেতে পারবো।
তা হয়তো পারবেন স্যার, কিন্তু আমি আপনাকে এই রিস্ক নিতে দেব না। ডাকাতি এত বেড়েছে আমরা নিজেরাও মুভ করতে ভয় পাই।
তাহলে এখন কি করা যায় বলুন তো?
সামনের টিলার ওপর আমাদের একটা রেস্ট হাউস আছে, আজ রাতটা ওখানেই থাকুন স্যার, কাল সকালে চলে যাবেন।
হুম হুম,
আমি আপনাদের থাকা খাওয়া দাওয়ার সব ব্যবস্থা করে দেব।
ঠিক আছে।
আজ আর কক্সবাজারে যাওয়া হলো না।
কেন? আপনি না বললেন?
বলেছিলাম ঠিকই, সামনে জায়গাটা ভালো না, তাই যাওয়া যাবে না।
তাহলে তাহলে এখন কি করব?
প্লিজ টেনশন করবেন না, আমি যতক্ষণ আছি আপনার কোনো অসুবিধা হবে না। সামনে পুলিশের একটা রেস্ট হাউস আছে, আমরা রাতটা ওখানেই থাকবো।
পুলিশের হোক আর যারই হোক, আমি আপনার সাথে রেস্ট হাউসে থাকবো কেন?
এছাড়া তো কোনো উপায় নেই। শুনুন, আপনি আমাকে বিশ্বাস করুন, আপনার কোনো ক্ষতি হবে না। চলুন প্লিজ বসুন, উঠুন, বসুন।
আপনি ভিতরে যান স্যার, সব ঠিক আছে। আধা ঘন্টার মধ্যেই আপনাদের খাবার রেডি হয়ে যাবে।
Thank you officer, চলুন।
সরি।
It's alright. আমার মনে হয় আপনি আবারও টেনশনে ভুগছেন। আপনাকে আগেও বলেছি, এখনো বলছি, আমি যতক্ষণ আছি আপনি কোনো টেনশন করবেন না। এখানকার ওয়াশরুমটা সম্ভবত ওদিকে। চলুন মিস টেনশন।
মানে
আরে আপনার নামটা তো জানি না, তাই বললাম আর কি। আসুন, নিন ভাত নিন। আপনি যাই বলুন, আমি কিন্তু আপনার চেহারা দেখেই বুঝতে পারছি আপনি এখনো টেনশনে ভুগছেন। আপনি পেট ভরে খান, নিশ্চিন্তে ঘুমান, আপনার কোনো অসুবিধা হবে না।
আমি টেনশন করছি না তো?
না করাই ভালো। আপনি কিন্তু খাচ্ছেন না। এবার তাহলে রিল্যাক্স মুডে ছোট্ট একটা গল্প শুনুন।
বলুন।
একবার এক শিক্ষক তার ছাত্রকে জিজ্ঞেস করল, ধরো তুমি জঙ্গলে পথ হারিয়ে ফেলেছ, হঠাৎ তোমার সামনে হালুম করে একটা রয়্যাল বেঙ্গল টাইগার হাজির হলো, তখন তুমি কি করবে? আচ্ছা, আপনি হলে কি করতেন?
জানি না।
ছাত্রটি কি উত্তর দিয়েছিল জানেন? স্যার, আমি কিছুই করব না, যা করার সেটা বাঘেই করবে।
থামলেন কেন? বাজান না।
এখন আর না, রাত অনেক হয়েছে।
আপনি তো খুব সুন্দর বাজান।
এটা আমার হবি, যখন একা একা থাকি এই মাউথ অর্গানটা বাজাতে আমার খুব ভালো লাগে। অনেক রাত হয়ে গেছে, যান শুয়ে পড়ুন। খুব সকাল সকাল আমরা বেরোবো।
Good night.
Okay, have a nice dream. কি সুন্দর সকাল না? চলুন।
আচ্ছা, ওরা আপনাকে এত সম্মান দেখালো কেন বলুন তো?
সব কথা কি বলা যায়?
আপনার ব্যাপারটা আমিও কিন্তু বুঝতে পারলাম না।
মানুষের জীবনের কিছু কিছু ব্যাপার না বুঝতে পারাই ভালো।
ও, ওই যে আমাদের বাড়ি।
It's a big palace. Wow.
কষ্ট করে আমাকে বাড়িতে পৌঁছে দেওয়ার জন্য আপনাকে অনেক ধন্যবাদ।
আপনার টেনশন পুরোপুরি কেটেছে তো?
ভেতরে আসুন না।
এই রাজপ্রাসাদে আরেকদিন আসবো। চলি। হ্যাঁ। মা, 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 wow, my sweet mom.
দেশ জুড়ে যে কোনো নম্বরে সর্বনিম্ন ক্যাশ আউট চার্জ শুধু নগদে।